তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দু তিনটে আপডেট নিয়ে কথা বলবো। প্রথম আপডেটটা কথা বলবো কান্তারা পার্ট টু নিয়ে। তো এই ছবিটার রিলিজ ডেট কনফার্ম করে দেওয়া হয়েছে দোসরা অক্টোবর, এবং সেখানে তার একটা পোস্টার ছেড়েছে। পোস্টারটা কেমন লাগলো তো এই বিষয় নিয়ে কথা হবে। এবং তার পাশাপাশি শাকিব খানের দুটো আপডেট আছে। একটা হচ্ছে শাকিব খানের যে প্রিন্স বলে যে সিনেমাটা আসতে চলেছে, সেখানে নায়িকা হিসেবে আমরা কাকে দেখতে পেতে চলেছি সেই বিষয়ে একটা আপডেট উঠে আসছে। এবং তার পাশাপাশি শাকিব খান তিনি রিয়েলমি মোবাইল, রিয়েলমি যে মোবাইল রয়েছে আমাদের স্মার্ট মোবাইল, সেই মোবাইলের ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে চলেছেন কিন্তু শাকিব খান। এরকমই কিন্তু একটা আপডেট উঠে আসছে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা হলো, প্রথমত যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো, প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কান্তারার টু এর পোস্টার নিয়ে। তো কান্তারা টু এর যে পোস্টারটা এসছে সেটা আহামরি কিছু হয়নি, এর আগে এরম ধরনের একটা পোস্টার আমরা দেখেছিলাম। সুতরাং পোস্টারটা দেখে যে বিশাল কিছু বুঝতে পারছি, সিনেমা সম্পর্কে বিরাট জ্ঞান চলে আসছে, সেটা কিন্তু নয়। এটা একটা পাতি পোস্টার হচ্ছে শুধুমাত্র জানানোর জন্য যে ছবিটা দোসরা অক্টোবর আসতে চলেছে। এবার আসি মেন যে আপডেটগুলো। প্রথম যে আপডেটটা দেবো সেটা হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমা নিয়ে। তো শাকিব খানের প্রিন্স সিনেমায় যে আপডেট উঠেছে, শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে থাকতে চলেছেন পাকিস্তানি নায়িকা। একজন পাকিস্তানি নায়িকা কিন্তু শাকিব খানের প্রিন্স সিনেমায় নায়িকা হিসেবে থাকতে চলেছেন, এটা কিন্তু কনফার্ম বলা যায়। এরপর যে আপডেটটা পাচ্ছি সেটা হলো অবশ্যই শাকিব খান তিনি কিন্তু রিয়েলমি যে স্মার্ট মোবাইল রয়েছে তার ব্র্যান্ড অ্যাম্বাসেডার হতে চলেছেন এবং তার জন্য যে বিজ্ঞাপনের শুটিং করতে হবে সেটার জন্য বাইশ এবং তেইশ তারিখে তিনি কিন্তু শুটিং করতে চলেছেন। এটা কিন্তু কনফার্ম আপডেট আপনাদেরকে দিলাম। এই বিষয় নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে জানাতে পারো। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।